আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে এই ক্ষুদ্র মৌমাছির এলোমেলো ফ্রেম ঠিক করার আজকে হলো দ্বিতীয় পর্ব। দেখেন আমরা ক্ষুদ্র মৌমাছির বক্সে থেকে ফিতাগুলা কীভাবে বের করেছি এটা তো আপনাদেরকে আগের পর্বে আমি দেখিয়েছি। এখন আজকের পর্বে দেখবেন শুধু খালি কীভাবে আমরা এই মৌমাছির ফিতাগুলা আবার ফ্রেমে বেঁধে দিই। তো কী দিয়ে বেঁধে দিই সেটা আপনাদেরকে বলবো এবং কিভাবে বেঁধে দেয় সেটা আপনারা অবশ্যই দেখতেই পারতেছেন। তো প্রতিটি ফিতাই কিন্তু আমাদের এই ফ্রেম থেকে বড় ছিল, সেই ফিতাগুলা আমরা সুন্দর করে আলতোভাবে যেভাবে আমাদের এই ফিতার একটি ডিম নষ্ট না হয়, কারণ একটি ডিম নষ্ট হওয়া মানে আমাদের একটি শ্রমিক মৌমাছি নষ্ট হওয়া, সেজন্য এটা খুবই সাবধানের সহিত আমরা করতে হয়। এবং আমরা যখন দেখেন আমরা চাক গাছ থেকে চাক ধরে আনি, তার পরবর্তী দিয়ে আমরা কিভাবে এই ফিতাগুলা সযত্নে নিয়ে আসি। তো এখান থেকে এই বক্স থেকে যখন আমরা ফিতাগুলা করলাম খুবই সহজভাবে করলাম। হয়তো অনেকেই আপনারা যারা ভিডিওগুলো আগের ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন, কারণ আমরা যখন এই চাকটি বক্সে দিয়েছিলাম এটা আমাদের কারেন্টের কুড়ির থেকে আনা একটি চাক, বিশাল একটা বড় চাক ছিল। কারণ কারেন্টের কুড়ি থেকে মাছগুলো আনতে ফিতাগুলো আনতে পারি না আমরা। এটা আপনারা যারা ধরেন এবং আমরা যাদের যা ভিডিওগুলো আপনাদেরকে দেখায় থাকি সেটা তো বুঝতেই পারেন, কারণ কারেন্টের খুঁটি ভাঙা সম্ভব না, কারণ এটি সরকারি জিনিস, সেটা সরকারি জিনিস চলে বাগে চলে 18 গা দেখেন। কিন্তু আমরা সেখান থেকে মৌমাছিগুলো নিয়ে আসতে পারি, কারণ এটা যারা কারেন্টের কাজ করে তারা এটার পারমিশন দেওয়া থাকে, কারণ কারেন্টের খুঁটি তারা উঠলে মৌমাছিগুলো কামড়ায়, সেজন্য আমরা নিয়ে আসতে পারি, এটার কোনো সমস্যা হয় না। দেখেন কিছু সংখ্যা মধু হয়েছে, এই মধুটা খুলে নেওয়ার কারণ হলো মধুটা সুন্দর করে সিধা করে কেটে নিলাম এবং আপনাদের বক্স ফ্রেমটার মধ্যে সেট করে দিতে সহজ হলো। দেখেন তারপরে এই যে একটি মাথা, তারপরে দিয়ে আমাদের ফ্রেমটা কি সুন্দর করে দেখেন সেটিং হয়। এই যে কাটার পরে দিয়ে একদম নিখুঁতভাবে সেটিং হয়ে যায়, সেজন্য কিছু সংখ্যা জায়গা আমরা কেটে নিয়ে সিধা করে নিলাম, কারণ এভাবে সিধা তো থাকে না। তা আপনারাও এভাবে যখন আপনাদের বক্সে মাছে দিবেন, দুটো মনে করেন যে এলোমেলোভাবে ফিতাগুলো তৈরি করে, যখন তৈরি করা শুরু করি অবশ্যই আপনারা এগুলো ভাঙার চেষ্টা করবেন না, কারণ তারা সুযোগ দিবেন যে আমার ফিতাটা একটু বড় হোক এবং ডিমগুলো একটু বাড়তি হোক, তারপরে দিয়ে আপনারা খুলে তারপরে এইভাবে সেটিং করে দিবেন। কারণ যদি ফিতাটা আপনাদের অল্প সময়ের মাঝে দেখা যায় ফিতাটা শুরু করলো, কিছু সংখ্যা ডিম পারলো, ছোটো ছোটো ডিমগুলা একদিন দুই দিন 5 দিন এমনের ডিমগুলা যদি এই সময় ফিতাটা আপনারা খুলেন তাহলে আপনাদের ডিমগুলা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে বেশি এবং ফিতাটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে বেশি। সেজন্য অবশ্যই একটু ফিতাটা বাড়তে হওয়ার পরে যে যখন দেখতে পারবেন আপনারা যে কিছু সংখ্যা মাছিগুলা ফিতা থেকে বের হচ্ছে এবং ফিতাটা একটু বাড়তি হয়ে গেছে, তখন আপনারা খুলে ঠিক করার চেষ্টা করবেন এবং খুলে ঠিক করবেন। তাহলে আপনাদের কি হবে যে আপনার মাছিটাও বিরক্ত হবে না এবং আপনারা কিছু সংখ্যা মাছি বের হলো এবং মাছিগুলা জায়গা চিনলো এবং তারা বুঝতে পারলো যে আমরা এইখানে থাকতে হবে, সেজন্য আর কোনো দিকেই আপনাদের সমস্যা হবে না। এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করতে বলবেন না। অবশ্যই যারা সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই আমাকে একটি কমেন্ট করবেন, যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে কি আমাকে জানাইতে পারেন এবং এভাবে আপনারা আমার কাছ থেকে সহযোগিতা পাবেন এবং আমাকেও সহযোগিতা করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে এবং পারলে আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়ে আমাকে হেল্প করবেন এবং আপনাদেরকে যতদিন বেঁচে থাকবো অতদিন আপনাদের কথা মনে রাখবো, অতদিন আপনাদেরকে হেল্প করে যাব। এবং আমার আরেকটি চ্যানেল হাসিমুদ্দিন মধু।